আজকে আমরা এমন সময় এখানে দাঁড়িয়ে কথা বলছি যে সময়ে আমার বোনকে আমরা কবরে রেখে এসেছি মাত্র। আমরা দেখেছি গত ছয় মার্চ আমার বোন আছিয়াকে কিভাবে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। আমরা দেখেছি এই সমাজে আমার বোনরা কিভাবে নির্যাতিত হচ্ছে। আমার বোনরা তার বাবার কাছে নিরাপদ নাই, আমার বোনরা তার শিক্ষকের কাছে নিরাপদ নাই, আমার বোনরা তার ভাইয়ের কাছে নিরাপদ নাই। এই পরিস্থিতিতে যারা আমার বোনদের নিরাপত্তা বিঘ্নিত করছে, যারা আমার বোনদের ইজ্জত নিয়ে খেলা করছে, তাদের আমরা মৃত্যুদণ্ড শাস্তি দাবি করছি। আমরা বলতে চাই এই ধর্ষকদেরকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিতে হবে। আমরা বলতে চাই যারা আমার বোনদের ইজ্জত নিয়ে খেলা করছে, যারা আমার বোনদের সম্মান নষ্ট করছে, তারা এই সমাজে স্বাভাবিকভাবে বসবাস করতে পারবে না।
আট বছরের একটা শিশু আছিয়া, সে ধর্ষণের শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। আসলে এই ঘটনা বলতে গেলে এই ঘটনা যখন আমাদের হৃদয় স্পটে ভেসে ওঠে, আমাদের চোখ অশ্রুসিক্ত হয়, আমাদের হয়, আমাদের বাকরুদ্ধ হয়ে যায় আসলে আমরা কোন সমাজে বসবাস করি। আমরা তো চেয়েছিলাম যে আসিয়ার সুস্থ হবার আগেই আসিয়ার ধর্ষকদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে, কিন্তু ধর্ষকদের কোনো বিচার এখনো নিশ্চিত হয় নাই, কিন্তু আমার বোন কবরে চলে গেছে। আমরা যখন শরিয়ার কথা বলি, ইসলামী শাসনের কথা বলি, তখন অনেকেই নাক ছিটকায় যে আসলে এই দেশে ইসলাম চলতে পারে না। আপনারাই দেখেন যে আমার বোনদেরকে ধর্ষণ করা হয়, বলা হয় একশো আশির মধ্যে মধ্যে বিচার কার্য নিশ্চিত করা হবে, কমিয়ে বলা হয় নব্বই দিনের মধ্যে বিচার করা হবে, আবার বলা হয়েছে বিশেষ ট্রাইব্যুনালে তাকে সাত দিনের মধ্যে বিচার নিশ্চিত করা হবে। আপনি সাত দিনের মধ্যে বিচার করবেন, কিন্তু আসিয়ার আগেই গতকাল রূপগঞ্জে, পাটনায়, সিরাজগঞ্জে আবারও শিশু ধর্ষণ হয়েছে। প্রিয় সংগ্রামী ভাইয়েরা আমার, বর্তমানে আমাদের সমাজে নারী অধিকার প্রতিষ্ঠা করার জন্য নারীবাদ নামে একটা মতবাদ প্রতিষ্ঠিত আছে। সেই মতবাদের জন্য কাজ করতেছে শাহবাগীরা। নারীবাদ প্রতিষ্ঠা করে সর্বপ্রথম আমেরিকা, ফ্রান্সের নারীদের কোনো অধিকার ছিল না, সম্পত্তিতে নারীদের অধিকার ছিল না, পরিবার নারীদের অধিকার ছিল না। সেই অধিকার প্রতিষ্ঠা করার জন্য তারা নারীবাদ প্রতিষ্ঠা করছে। আপনার বড় মুসলিম আছে, মুসলমানদেরকে নারীদের সম্মান দেওয়া হয়েছে। আল্লাহ নবী বলেছেন, নারী হচ্ছে মায়ের জাতি, নারীর পায়ের নিচে সন্তানের বেহেশত, নারী জন্ম দিলে তার জন্য জান্নাত এক জান্নাতের ঘোষণা দিয়েছেন। আমাদের বাপ মা যখন আমাকে বলে যে নারী হলো মায়ের জাতি, কিন্তু কোন ছেলেকে তো বলে না যে ছেলে মায়ের জাতি। সুতরাং নারীদেরকে আলাদা সম্মান দেওয়া হয়েছে, কিন্তু এই শাহবাগী নাস্তিকরা নারীদের সম্মানকে মাটির সাথে মিশিয়ে দিয়ে তাদেরকে ভোগ্য পণ্যতে পরিণত করতে চায়।
বাংলার মুসলিম তরুণরা থাকতে আমাদের নারীর ইজ্জতকে আমরা শেষ করতে দিব না। আমাদের নারীর সম্মান রক্ষার্থে আমরা দেশ জয় করেছি। মোহাম্মদ বিন কাসেম মাত্র একজন নারীর ইজ্জত রক্ষার জন্য ভারত দখল করেছিল। আফগানিস্তানে মাত্র একজন নারীর ইজ্জত হেফাজত করার জন্য ইসলামী এমারত প্রতিষ্ঠা হয়েছে। বাংলাদেশেও নারীর ইজ্জত রক্ষা করার জন্য, নারীর ইজ্জতকে প্রতিষ্ঠা করার জন্য ইসলামী খিলাফত প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। সর্বশেষ বলতে চাই, আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, তারা দেশকে শান্ত করার চেষ্টা করতেছেন, কিন্তু বাংলাদেশে তারা আবারও মাথা চাড়া দিয়ে উঠছে। তারা বাংলাদেশে আবারও স্বৈরাচার চায়। শাহবাগীদের এজেন্ডা কি? শাহবাগীদের এজেন্ডা হল ব্রিটিশ শাসন আমলে জমিদাররা মুসলমানদেরকে নির্যাতন করত, সেই জমিদারদের প্রেতাত্মা হলো শাহবাগীরা। জমিদাররা যেভাবে মুসলমান পুরুষদেরকে নির্যাতন করত, মুসলমান নারীদেরকে নির্যাতন করত, ঠিক সেভাবে জমিদারদের প্রেতাত্মা শাহবাগীরা, তারাও বাংলাদেশের মুসলমানদেরকে নির্যাতিত করতে চায়। তাদের কথা হলো যে আমরা ফ্রি মুসলিমের মাধ্যমে জেনা ব্যভিচার যা করবো মন চাই তাই করবো, কিন্তু আমার যদি ভালো না লাগে তাহলে আমি ধর্ষণ মামলা করবো।
এরা স্বৈরাচারের প্রতিষ্ঠা করছে, এই দেশে স্বৈরাচার প্রতিষ্ঠা করেছে শাহবাগীরা। সুতরাং এই শাহবাগীদেরকে আর কোনোভাবে এই বাংলার জমিনে স্থান দেওয়া যাবে না।